সুন্দর চমৎকার গুতোগুতি খেলা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তৃতীয় লিঙ্গের একজন কিন্তু নাচ করছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার জনপ্রিয় লাঠি খেলা, যেটি মূলত আমাদের নওগাঁ জেলার মান্দা উপজেলার যে বামনগাঁও গ্রাম রয়েছে সেই গ্রামেই বর্তমানে অনুষ্ঠিত হচ্ছে। আর সেই জনপ্রিয় লাঠি খেলাগুলি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে প্রচুর গরম আজকে, আর এই গরমের মাঝে কিন্তু মাথা শীতল করার জন্য পানি ব্যবহার করা হচ্ছে। আর প্রচুর দর্শনার্থী কিন্তু উপচে পড়া ভিড় কিন্তু দর্শক লক্ষ্য করছেন আমাদের স্ক্রিনে। এই যে তুমি এই খেলাটা দেখছো, এর আগে কি কখনো দেখা হয়েছে এই খেলা?
অনেক আগে ছোটবেলা দেখছি, এখন আর দেখা হয় না।
কেমন লাগে খেলাটি?
মিডিয়াম ভালো।
আজকে কেমন এনজয় করছে খেলাটি দেখে?
অনেক সেই ফিলিং, চিলিং একবারে চিলিং।
সেই লাগছে না?
চিলিং।
এই যে গ্রাম বাংলার একটা ঐতিহ্য খেলা, এই খেলাটি এর আগে কখনো দেখা হয়েছে?
অনেক আগে দেখছি, প্রায় 5-7 বছর আগে।
5-7 বছর আগে। এই খেলাটি কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে, অনেক আগের খেলা।
তাই? আচ্ছা, এই যে খেলাটি আপনি কতদিন পর্যন্ত এই পেশায় রয়েছেন?
এ পেশায় প্রায় 3 বছর।
কয় বছর?
3 বছর।
30?
3 বছর থেকে।
3 বছর। আচ্ছা, এই খেলাটি কার কাছে শিখছেন?
এটা যার কাছে শিখেছিলাম সে আর আসছে না, সে অনেকদিন আগে।
এই খেলাতে তো অনেক রিস্ক আছে, এই যেমন দেখলাম যে অনেকে আহত হচ্ছে, তো তারপরেও কেন খেলেন এত রিস্ক থাকার পরেও?
হ্যাঁ, যেমন এই যে ভালো লাগে,
ভালো লাগে, সবাইকে আনন্দ দেওয়া হয়, মজা দেওয়া হয়, এই জন্য,
ভালো লাগে, অনেক দর্শক আসে দেখে, অনেক ভালো লাগে।
এর জন্য ভালো লাগে না? Thank you, thank you.
লাঠি খেলা, এটা লাঠি খেলা বলে।
লাঠি খেলা নাকি? এই খেলাটি কি এর আগে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ, লাঠি খেলা। হ্যাঁ দেখেছি, আজকে আবার দেখলাম।
আজকে কেমন লাগলো?
হ্যাঁ ভালোই লাগলো ভাই।
কত বছর পর খেলাটি দেখলেন?
হ্যাঁ অনেক বছর পরে দেখা পড়লো, এই বছর চারেক পর।
কয় বছর? বছর চারেক পরে খেলাটা দেখলেন।
হ্যাঁ।
তবে এরকম তো সচরাচর দেখা যায় না, সম্ভবত এটা অল্প সময়ের মধ্যে বিলুপ্তি ঘোষণা করা হবে।
না দেখা যায় না, হঠাৎ ঘরে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Thank you. দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচন্ড গরম, আর এই গরমের মধ্যে লাঠি খেলার জন্য দেখতে পাচ্ছেন যে হাইপার হয়ে গেছে একজন, ওনাকে বাতাস করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের তৃতীয় লিঙ্গের একজনকে আমরা দেখতে পাচ্ছি এই খেলাতে, সে সবাইকে প্রোটেকশন দিচ্ছে যে কিভাবে খেলা নিয়ন্ত্রণ করতে হয় সেটি মূলত সবাইকে দেখাচ্ছে। খেলাটা কিন্তু অনেক জমজমাট হয়ে উঠেছে। বিভিন্ন গ্রাম থেকে ছোট বয়সী, ছোট বড় সকল বয়সের সকল পেশার মানুষ কিন্তু এখানে এই খেলাটি দেখার জন্য ছুটে এসেছেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। সে একটি জনপ্রিয় খেলা দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার চমৎকার। দর্শক যারা এই খেলাটি নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা, যেটি এখন প্রায় বিলুপ্তির পথে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি তৃতীয় লিঙ্গের একজন কিন্তু নাচ করছেন, এই যারা লাঠি খেলছেন তাদের সাথে খুবই সুন্দরভাবে কিন্তু ড্যান্স করছেন ঢোলের তালে তালে। এই খেলাতে কিন্তু ঢোল যদি না থাকে তাহলে হয়তো খেলা জমে না, যার কারণে ঢোলের যে তাল সেটি এদের কান পর্যন্ত না আসা পর্যন্ত খেলা জমে না, যেটা আমরা জানতে পারি। দেখতে পাচ্ছেন যে আমাদের তৃতীয় লিঙ্গও কিন্তু খুব সুন্দর ড্যান্স করছেন ওদের সঙ্গে সঙ্গে, চমৎকার চমৎকার ভাবে ড্যান্স করছে, দেখতে পাচ্ছেন দর্শক। বেশ চমৎকার একটি খেলা উপভোগ করছেন দু চার গ্রাম থেকে আগত দর্শকেরা। বিভিন্ন পেশার বিভিন্ন বয়সের দর্শক কিন্তু এখানে এই খেলাটি উপভোগ করছেন, গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী লাঠি খেলা। এখানে উস্তাদ রয়েছে, একজন উস্তাদের হাইপার হয়ে গেছেন বেশ প্রচন্ড গরমের কারণে। দেখা যাক, একদম জমজমাট
এদিক দিয়ে বাড়ায়
খেলাটি গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা, লাঠি খেলা, যেটি এখন প্রায় বিলুপ্তি। তবে এখানে চমৎকার একটা বিষয়, সেটা হচ্ছে কি যে বিভিন্ন গ্রাম থেকে কিন্তু সকল বয়সের সকল শ্রেণীর মানুষ কিন্তু এখানে উপস্থিত থেকে খেলাটি উপভোগ করছে। আমরা ভিডিওর শেষ পর্যায়ে দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।